সবাই মিলে চলে গিয়েছিলাম মেয়েকে টিকা দিতে হসপিটাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আমার খালাতো বোন তাসমি বুড়ি আমাদের বাসায় বেড়াতে আসছিল, আর ওকে নিয়েই টিকা দিতে চলে গেলাম। তাই ওর সঙ্গে একটু ঢং করে নিলাম। আমার মেয়েকে বাইরে নিয়ে গেলে আনন্দে আটকেন হয়ে যায়, মানে ওর খুশি আর ধরে না মুখে। যখনই বাইরে নিয়ে যায় না কেন তখনই প্রাণ ভরে খালি হাসি আর হাসি দেয়। আমি, খালামণি, তাসমি আর আঙ্কেল গিয়েছিলাম আমার মেয়েকে টিকা দিতে। অটোতে উঠে সারা রাস্তায় অনেক মজা করতে করতে গিয়েছিলাম। আমার অফিস ছিল, এই জন্য মেয়েকে টিকা দিব বলে আগে থেকে অফিস থেকে চলে আসছিলাম। টাইম মতো না গেলে হসপিটাল বন্ধ হয়ে যাবে বলে তাড়াহুড়া করছি। অফিসের সামনে দিয়ে হসপিটালে যেতে হয়, তাই তাসমি বুড়িকে দেখাইলাম এটা আমার অফিস। আর তাসমি অনেক গল্প করতে করতে গেল, কারণ ও এখন খালার মানুষ হয়ে গেছে।
সারা রাস্তায়
খালা হইতে হলে অনেক দায়িত্ব পালন করতে হয়, তাই ও আমার মেয়েকে সুন্দর করে কোলে নিয়ে, মানে ও খালা খালা তার ভাগ্নিকে অনেক সুন্দর করে কোলে নিয়ে হসপিটালে গেল টিকা দিতে। এখন আপনারা বলতে পারেন ও তো ছোট মানুষ, ও কিভাবে ওকে কোলে নিল, কারণ ও যে স্টাইলে কোলে নেয় একটা বড় মানুষও সেই স্টাইলে কোলে নিতে পারবে না। তাসমি বুড়ি তার ভাগ্নিকে অনেক ভালোবাসে এবং অনেক আদর করে, আর সে তো সব সময় আদর করতেই থাকে করতেই থাকে। তাসমি বুড়ি তার ভাগ্নির কাছে আসলে বাসায়ই যেতে চায় না, আর যাওয়ার সময় অনেক কান্না করে আর বলে যে আমি এখানে থেকে যাবো, আমি এখানে থেকে যাবো। ও যদি একটু বড় হতো তাহলে ও ওর ভাগ্নিকে আরামসে রাখতে পারত। আমার তাসমি বুড়িও একটা মা হয়ে গেছে। আমরা গল্প করতে করতে হসপিটালের মধ্যে চলে আসছি, আর যখন টিকা দিতে নিয়ে যাবো, দুঃখের কথা আর কি বলবো, টিকার কার্ডটাই নিয়ে আসি।
টিকার
কার্ড না নিয়ে আসলে তো আর টিকা দেওয়া সম্ভব না, তাই তখন মনটা এমন খারাপ লাগতেছিল যে এত দূর থেকে আসলাম আর অথচ টিকার কার্ডটাই নিয়ে আসলাম না।
এক
কথায় ভুলে গিয়েছিলাম, কারণ অফিস থেকে এসেই তাড়াহুড়া করে মেয়েকে নিয়ে হসপিটালে যাওয়ার কথা ছিল, এই জন্য আরও বেশি ভুলে গিয়েছি।
তাসমি
বুড়ির সাথে গল্প, হাসি, তামাশা আরও কত কিছু করলাম। আর সেই মুহূর্তে তাসমি বুড়ি খাইতে চাইলো বাদাম, কিনতে গেলাম বাদাম, কিন্তু বাদাম আলীর কাছে কোনো ভাঙতি টাকা নাই, এই জন্য আর কিনতে পারলাম না। কিন্তু পরে কিনেছিলাম, আঙ্কেল এসে টাকা দিয়েছিল। আর আমার মেয়ের টিকার কার্ডটাও আঙ্কেল নিয়ে আসলো, তারপরে টিকা দিতে নিয়ে গেলাম হসপিটালের। হসপিটালের চারপাশটা যেমনই হোক না কেন মোটামুটি যথেষ্ট ভালো ছিল, কিন্তু ভিতরের পরিবেশটা যে এত খারাপ, আমি আমার লাইফে কখনো এরকম হসপিটাল দেখিনি।
ভেতরে।
আজকেই ফার্স্ট টাইম এরকম একটা হসপিটাল। এরপরে দুই বোন মিলে একটু ঢং করে নিলাম, ঢং করতে বেশ ভালোই লাগে।
দেখলাম লাগে
হসপিটালে আসলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। আমাদের হাত পা চোখ কান সবই আছে, তারপরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। আর কিছু মানুষের পা নাই, তারপরেও তারা জীবন যুদ্ধ করে যাচ্ছে।
কিছু মানুষ
মানুষের মহান আল্লাহ হাত পা দেয় না, কিন্তু তাদের একটা কর্মের ব্যবস্থা করে দিয়েছে। আর কিছু মানুষের হাত পা থেকেও তারা কর্ম করে না।
আমরা
নিজেকে সবসময় ছোট করে দেখি, কিন্তু এই দৃশ্যটা না দেখলে কখনোই বুঝতাম না যে আমাদেরকে আল্লাহ অনেক সুন্দর করে সৃষ্টি করেছে, তো সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে। মহান আল্লাহর কাছে এর জন্য হাজার কোটি কোটি শুকরিয়া আদায়। মহান আল্লাহ তাআলা এমন এমন মানুষকে সন্তান দান করেছে যারা সন্তানের লালন পালনই ঠিকমতো করতে পারে না, আর এমন মানুষকে নিঃসন্তান বানিয়েছে যাদের অনেক টাকা পয়সা আছে একটা সন্তান দেয়।
মহান কিন্তু যায়নি।
যাই হোক, হসপিটালের ভেতরে ঢুকে দেখি এত খারাপ পরিবেশ আর এত দুর্গন্ধ যে হসপিটালের ভেতরে ঢোকাই যাচ্ছে না।
আমি অনেক হসপিটাল
দেখেছি, তবে এত অপরিষ্কার হসপিটাল আমি আমার লাইফে দেখি। এরপরে আসি টিকা দিতে।
নাই।
টিকা দিতে গিয়ে দেখি এত পরিমাণ ভিড়, মানে এত সিরিয়াল ধরে সব কিছু করা লাগতেছে।
সাভারে
দেখলাম সব কিছুতেই ভিড়, টিকা দিব সেখানেও বাচ্চাদেরকে টিকা দিচ্ছে, এত পরিমাণ কান্না করতেছে যে দেখেই খুব মায়া লাগতেছে।
ভিড়
আর আমার মেয়েকে যখন টিকা দেয় তার খালা তো নিচে গিয়ে অস্থির করে দিচ্ছে।
তার
ভাগ্নিকে টিকা দিতে গেলে যেন একটুও কান্না না করে, তাই তার এই প্রচেষ্টা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই